আমার কাছে মনে হয়েছে নতুন প্রজন্ম একটি গাইডেন্স চাইছে নতুন প্রজন্ম একটি আশা দেখতে চাইছে আমি দেশ অনেকদিন থাকতে পারিনি কি কারণে সে প্রসঙ্গে গেলে আমরা আপনাদের কম বেশি ধারণা আছে তবে সারাক্ষণই দেশের সাথে আমার যোগাযোগ ছিল দেশের মানুষের সাথে কি হয়েছে এখানে মাহমুদুর রহমান সাহেব বলেছেন একটি উদাহরণ দিয়ে ওনার প্রতি পূর্ণ সম্মান আমি বলতে চাইছি ওনার সাথে ওনার রক্ত ছবি এখনো আমার চোখের সামনে ভাসে কাজেই ওনার সাথে কি হয়েছে আমি যেমন জানি রুহুল আমিন গাজী সেবের সাথে কি হয়েছে যেভাবে উনি মৃত্যুবরণ করেছেন জেলের মধ্যে সেটি আমি জানি এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার ষাট লক্ষ নেতাকর্মী এবং তার থেকে আরেকটি হৃদয় বিধায়ক আমার জন্য হচ্ছে সেটি হচ্ছে আমার মায়ের সাথে কি হয়েছে এই ঘটনা যদি আমরা সকলে এসবগুলোকে এক করি তাহলে আহ যারা দেশে ছিলেন আপনারা তারা অবশ্যই আমার থেকে একটু বেটার ভালো জানবেন তবে আমি একদম যে জানি না বোধহয় বিষয়টি তা নয় আমার একটি ধারণা আছে সম্মানিত উপস্থিতিবৃন্দ যে কথাগুলো প্রায় সকলেই বলে গিয়েছেন এই কথাগুলো যদি আমরা আলোচনা করি করাই যাবে অনেকক্ষণ ধরে আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে এখানে এসছেন আমি এই কথাগুলোর মধ্যে থেকে একটু সুরে এসে কিছু কথা বলতে চাই আমাদের সমস্যা ছিল আমাদের সমস্যা আছে অবশ্যই আমরা পনেরো পাঁচই আগস্টের আগে ফিরে যেতে চাই না আমি আমার অবস্থান থেকে যদি চিন্তা করি আমার এক পাশে উনিশশো একাশি সালের একটি ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর একটি জানাজা আর আমার আরেক পাশে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের একটি ঘটনা কাজে আমার মনে হয় সেটি এটি শুধু করে আমার একার জন্য নয় যারা আমার দলের নেতা কর্মী সদস্য এবং সামগ্রিকভাবে ভাবে পুরা দেশের মানুষের সামনে বোধ হয় এই দুটি উদাহরণ সবচাইতে বাদ বিবেচনা করার জন্য সবচেয়ে ভালো উদাহরণ যে আসলে আহ পাঁচই আগস্টে ফিরে যাওয়ার কোনোই কারণ নেই আমাদের প্রিয় উপস্থিতিবৃন্দ হিংসা প্রতিশোধ প্রতিহিংসা একটি একটি মানুষ দল বা যেভাবে আমরা বিবেচনা করি তার পরিণতি হতে পারে আমরা দেখেছি আগস্ট এবং আমি সেজন্যই সকলকে অনুরোধ করব, দল মত নির্বিশেষে আমাদের মধ্যে মত থাকবে কিন্তু আমরা যদি চেষ্টা করি তাহলে সে মত পার্থক্যটাকে মত মধ্যে রেখে আলোচনার মাধ্যমে সেটির অনেক সমস্যার সমাধান হয়তো আমরা বের করে আনতে সক্ষম হব কিন্তু কোনোভাবেই সেটি যাতে মত বিভেদের পর্যায়ে চলে না যায় মত বিভেদ হলে বিভেদ হলে জাতিকে বিভক্ত করে ফেললে কি হতে পারে আমরা দেখেছি আজকে সেই জন্য অনেকের মুখে অনেক হতাশার কথা আমরা শুনি কিন্তু তারপরেও আসার কথা হচ্ছে যে তাদের কাছে ভবিষ্যতের চিন্তাও আছে ভবিষ্যতের পরিকল্পনা আছে এখানে একজন বক্তা বলেছেন পানির কথা বলেছেন ওনার সাথে আমার কিছুদিন আগে কথা ছিল ওনার কার সামনে আমি আরো বিষয় তুলে ধরেছি আমার দেশে ফিরে আসার পরে আমি যে আমার বাইরে যাওয়ার একটু বেশি সুযোগ হয়েছে আমি সাভারে গিয়েছিলাম আহ আরো কয়েকটি জায়গায় গিয়েছিলাম আমার কাছে মনে হয়েছে নতুন প্রজন্ম একটি গাইডেন্স চাইছে নতুন প্রজন্ম একটি আশা দেখতে চাইছে